পেঁয়াজ বানাবো, খাবি না দরকার নেই?
স্টিমও যেমন আজকে।
তো বন্ধুরা, এই যে আজকে একটু মিষ্টি দই বানিয়ে রাখবো, তার জন্য একটুখানি চিনির ক্যারামেল বানিয়ে নিলাম। এর ভেতরে এবার দুধ দেব, সাবধানে দেবে। এই যে দেখতে পাচ্ছ, এই ভাপ বাষ্প উঠে কিন্তু হাতে লাগতে পারে। ভালো করে দুধটা দিয়ে দিতে হবে। এবার এটাকে আবার একটু জালে বসাতে হবে। এখানে দেখো আজকে কাস্টার্ড ক্যারামেল বানিয়েছি, হচ্ছে ওই ইয়ে পুডিং, তো পাউরুটির পুডিং বানিয়েছি। আর এখানে এই যে মিষ্টি দই বানিয়ে রাখলাম, মানে দুধটা দই বসিয়ে দেবো আর কি, রাত্রে সারা রাত থাকলে সকালে দই হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরাও এরকম চিনিটাকে ক্যারামেল করে তারপরে দুধটাকে জাল দিয়ে দই বসিয়ে দিতে পারো। চলো দুধটা জাল দিয়ে নিই একটু ভালো করে। আর তোমাদের কাছে যদি আমুল দুধ থাকে এর ভেতরে দিলে আরও ভালো হয়, কিন্তু আমার কাছে তো সত্যি কথা বলতে আমুল দুধ নেই। তো যাই হোক, যেমন হবে তেমন খাও, ওকে? চলো। গুড মর্নিং বন্ধুরা, welcome back to Manjuri blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। সকাল থেকে আকাশটা মেঘলা আছে, রোদের ইয়ে নেই, কিন্তু যেটা সব থেকে ভাবার বিষয়, গরম কিন্তু খুব আছে, ঠিক আছে? তো এখন আজকে হচ্ছে, কালকে একটা রেসিপি করেছিলাম রাত্রেবেলায়, যেটা তোমাদেরকে শর্ট ভিডিওতে দেব। এখন সেটা খুলে দেখা যাক আর খেয়ে দেখা যাক কেমন হয়েছে। তো চলো সাথে থাকো। সকাল সকাল বাসন বেশি ছিল না, নিচের ঘর ধুয়ো ঝাড় দেওয়া হয়ে গেছে, জামা কাপড় ভিজিয়ে দিয়েছি। এখন আমি একটু যাব হচ্ছে বাজারে। বাজারে যাব হচ্ছে একটুখানি ঠাকুরের কটা জিনিস আনতে হবে। আর দেখি, চলো সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে আজকের ব্লগটা। তো ऊपर का তো উপরের ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন নিচে যাচ্ছি। আর চলো দেখি কি করা যায়, এই বেলা যাবো না কি বিকালে যাবো বলতে পারছি না। যা গরম লাগছে, জামা কাপড় পাখা চালা। তো বন্ধুরা রেডি হয়ে গেছে আমার পুডিং,
আর এটা অবশ্যই তোমরা এই শর্টে গিয়ে দেখো।
পাউরুটি পুডিং। তো দেখতেই পাচ্ছ।
হেভি লাগছে, তোমাকে একটা খাবো তো।
হুম
হুম হুম হুম ভালো লাগে, not bad.
হুম দারুণ।
হ্যাঁ
তো আদিত্যকে দিয়ে দিই আজকে সকালের টিফিনে এটাই। তো অনেকে আছে পাউরুটি থাকলে মানে নষ্ট করে বা ফেলে দেয়, ওয়েস্ট করে। তো এখন থেকে আর ফেলবে না, এরকম বানিয়ে খাও আর সবাইকে খাওয়াও।
কেমন? চলো।
চলো। তো এরপরেও বলছো পাখা বন্ধ করবো, দেখো উফ, বাজার থেকে আসলাম বন্ধুরা। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই কী কী এনেছি বাজার থেকে। অবস্থা খুব শোচনীয়, পাখা ছাড়া বসতে পারবো না। উফ। তো সবার প্রথমে দেখাই তোমাদেরকে, এই যে দুটো ময়ূর পাংখা এনেছি। তো কেন এনেছি তোমাদেরকে বলবো, চলো। আর এই একটা ধূপ এনেছি, বলছে এই ধূপকাঠিটা নাকি ভালো হয়, চলো দেখি কেমন ভালো। যার জন্য গেছিলাম সেটা কর্পূর, কর্পূর শেষ হয়ে গেছে, তো দু প্যাকেট এনেছি, অনেক দিন চলে যাবে মোটামুটি। আর এখানে বাদাম শেষ হয়ে গেছিলো, এই যে ছোলা ছাড়ানো বাদামটা, তো এটাই এনেছি এক প্যাকেট। এখানে এনেছি অনেক কিছু এনেছি টুকটুক করে। হুম, এখানে আদিত্যর বাদাম, এই যে নাট, ড্রাই ফ্রুটস।
জয়িত্রী, বড় এলাচ, এইটা হচ্ছে হোয়াইট পেপার, আর এটা হচ্ছে শাহজিরা, এটা হচ্ছে স্টার স্টার, এটা হচ্ছে দারচিনি, আর এই যে ইয়ে জায়ফল, এগুলো হচ্ছে সব গরম মশলার জন্য এনেছি, বানাবো। আর এটা হচ্ছে কাজু বাদাম, আর এটা হচ্ছে পেস্তা, গ্রিন পেস্তা, আর সাথে একটা দই। কালকে তোমাদের সাথে ভেবেছিলাম দইটা শেয়ার করবো, তো দইয়ের মেন ইয়েই ছিল না, দই ছিল না যে দইটা পাতবো। যাই হোক, দই নিয়ে চলে এসেছি, দইটা পাতবো। আর ফোনটা একটুখানি আপ ডাউন লাগছে, কিছু করার নেই, ইয়ারটাই আমাদের আপ ডাউন, ঠিক আছে? তো দাঁড়াও, চেষ্টা করি একটুখানি উঁচু করার। হুম। আর এখানে এনেছি চিড়ে, খই, নকুলদানা, আর এই সাদা খই, যেটা আমি গোপালকে মিক্স করে দিই সব একসাথে, ঠিক আছে? তো এই তো হচ্ছে জিনিস। ওদিকে গেছে হচ্ছে তিনশো পঞ্চান্ন টাকা ড্রাই ফ্রুটের দোকানে, আর এদিকে গেছে তিনশো কুড়ি টাকা মতো, ছশো কুড়ি টাকার বাজার হয়েছে, ভাবো। ও হ্যাঁ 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 ছশো চল্লিশ টাকার বাজার হয়েছে। তো আদিত্য এখন পুজো দিতে যাবে, আমি জামাটা ছেড়ে খই টইগুলো মিলিয়ে দিয়ে আসছি। তারপরে রান্নাঘরে রান্না তো আছেই, কিন্তু জানি না, বলতে পারছি না, সাথে থাকো, দেখি কি করা যায়। তো এই যে তোমাদেরকে বলছিলাম না কি করব, ময়ূরপাঙ্খা এই যে দরজায় লাগানোর জন্য এনেছি। তো এই যে, আর এখন হচ্ছে আদিত্যকে করে দেবো হচ্ছে একটু লস্যি। চলো চলো একটু দই লস্যি করে নিয়ে আসছি।
তো বন্ধুরা, সবার প্রথমে ওই যে কালকে দইটা সেই বসানো হয়নি, তাই জন্য একটু দই দিয়ে দুধের মধ্যে এই যে মিক্স করে নিলাম। দেখাতে পারবো কিনা পরে দেখাচ্ছি, তারও ব্যাক ক্যামেরায়। আর এখন আদিত্যের জন্য এই যে কটা কাজু বাদাম নিয়ে নিচ্ছি, দই, একটুখানি চিনি দেবো আজকে, মানে মিষ্টি দেবো। চলো একটু হালকা জল দিই, এটা পেস্ট করে নিই, তারপরে আসছি। আর একটু দই দিয়ে দিই। চলো ভাইয়া দে। তো এই যে আদিত্য লস্যি, আর এই যে আমার দেখো টকবালা মিষ্টি দই যেটা বললাম। আর এখানে একটুখানি আর একটুখানি চিনি দিয়ে একটুখানি দুধটা গরম করে নিচ্ছি, যাতে এটা ওর সাথে মিশিয়ে দিতে পারি, ঠিক আছে? চলো আদিত্যকে দিয়ে এসি। ভাত বসিয়ে দিয়েছি, আর দেখি ডাল রানবো একটু। তো বন্ধুরা এই যে একটা মাছের মাথা আর একটা মাছ ছিল, এটা এখন প্রেশার কুকারের ভিতরে দিয়ে দিলাম। আর এই যে এখানে দেখো ডাল, ওই কুমড়োর ডাঁটা দিয়ে ডাল সিটি দিয়ে নিয়েছিলাম, দিয়ে গামলায় দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে এই যে এই যে বন্ধুরা দেখো, এই যে এখানে আছে আলু, বেগুন আর হচ্ছে কারকল, আর হচ্ছে কটা ডাঁটাও রেখেছি। তো বাবারে, এই মাছের মাথাটা তো দেখতে পাচ্ছি না। তো এই যে এগুলো দিয়ে এখন একটু চচ্চড়ি মতো করব। তো কোথায় চলে যাচ্ছে তাহলে দেখো। আর এর ভেতরে দিয়ে দেবো একটুখানি লঙ্কা বাটা, একটুটা আদা বাটা দিয়ে দেবো, আর যদি ওই ভাজা মশলা দিই দেবো, ব্যাস দিয়ে সিটি দিয়ে নামিয়ে ফেলবো। এখানে আছে হচ্ছে ওই শিউলি ফুলের পাতা, তো এগুলো এখন একটু বেটে মানে পেস্ট করে বড়া বানাবো। চলো পেস্ট করে নিই, তারপরে আসি। তো বন্ধুরা এই যে দেখো, এই যে দইটা ফাইনালি এখন বসাচ্ছি। আর বলো না, কাজ করে পারি না, এরকম করে একটা কাপড় দিয়ে ঢেকে দেবে, ঠিক আছে? দাঁড়াও,
কিছু
যাকে সরি। আর এই যে এটা হচ্ছে আম দই, এই যে দেখো মোটামুটি হয়েই গেছে মনে হচ্ছে। চলো আর একটুখানি থাকুক।
কি করতে চাও আমার এটা?
মানে
কি করতে চাও এটা?
এটা গরম বাষ্প হতে হবে, ভাপ হতে হবে, তবে দই হবে। ফাইনালি এখানে ডাটার ডাল হয়ে গেল, আর সাথে লেবু বানাবো এখন। আর হচ্ছে এই যে চিকেন আছে, চিকেনগুলো সব গরম হবে।
আমি তো এই সাদা চিকেনটা খাবো,
তাহলে সাদাটা বসাইয়ে দে।
তুই লো ফ্লেম করবো।
চলো
আর এটাও গাইস হয়ে গেছে মানে পেঁয়াজ।
এটা চচ্চড়ি হয়ে গেল, একটা চচ্চড়ি টাইপের। তো প্রত্যেক দিন দুপুরবেলায় চেষ্টা করবে গরমে লেবু একটু খেতে বা সবাইকে খাওয়াতে।
হুম। আর লেবুটা হচ্ছে ঘামেরটা একটু ওই ইয়ে করে।
হুম,
তো এখানে পেঁয়াজও নিয়ে নিয়েছি, পেঁয়াজটা আমি কাটো। তো গাইজ আমাদের এই আফগানি চিকেন যেটা আমরা বানিয়েছিলাম আর আমাদের রেডি হয়ে গেছে।
গরম হয়।
তো এখন আমরা এটা শেয়ার করা হয়নি, তো মা অবশ্যই করবে।
তো রেসিপিটা এখনও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি,
তো চলো।
আজকে দেখি।
হুম। আর তার সাথে আমাদের ওই চিকেনটাও আছে, দেখতে পাচ্ছ হয়তো। আর চলো,
আমার ফুল গাছটা দেখো,
হ্যাঁ গাইজ এটা
কি যেন গুল খিলে হে।
এখানে এখানে এখানে। তো চলো, তো গাইজ পেঁয়াজ আর লেবু কাটা হয়ে গেছে, মানে বানানো হয়ে গেছে। তো এখন তো গাইজ আমাদের এখন বড়া ভাজা হবে।
এর ভিতরে দিয়েছি বেসন, চালের গুঁড়ো আর একটু ডাল বাটা।
ও হুম,
আর এটার ভেতরে হচ্ছে কি পাতা বলো তো, বল তো দেখি কি পাতা বললাম,
কি কথা।
শিউলি ফুলের পাতা।
হুম।
ঠিক আছে, চলো। তো শিউলি ফুলের বড়ার সবাই খাও, পেটের জন্য খুব উপকার। শিউলি ফুল গাছ দেখলেই তার থেকে দুটো পাতা তুলে এনে বেটে এরকম করে বড়া বানিয়ে খাও। এই দেখো বড়াটা ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর। এর ভেতরে কিন্তু লঙ্কা হচ্ছে দিই না, ঠিক আছে? এই যে চলো, এইটার জন্য ভাত বাড়ি। গুড ইভিনিং। কি বলবো, চা খেয়ে নিয়েছি একা একা, আর ওর জন্য চা বানিয়ে রেখেছি, কিন্তু ও এখন কি করবে, চা গ্রিন টি খাওয়া যায়, খাওয়ার পরেও রাত্রেও খেতে পারবো, সেটা কোনো ব্যাপার না। এখন ছেলের হচ্ছে আবদার ম্যাগি, তো ম্যাগি ঘরে নেই, এখন আছিল হচ্ছে পাস্তা। তো আজকে এই যে তো মঙ্গলবার এখন রাত্রেবেলায় খাওয়া হবে পাস্তা। আর রাত্রে ভাত তো রান্না করিনি, তো যাই হোক চলো এই পাস্তাটাই যে সিম্পলভাবে বানাচ্ছি। একটু পেঁয়াজ কুচি দিয়েছি, একটা ডিম ছিল দিয়ে দিয়েছি, একটা সিটি দিয়ে পাস্তাটা নরম হয়ে যাবে, দিয়ে দেবো। আর একটু সয়া সস দিই, দেবো না?
দেখা যাবে। সয়া সসটা না ইয়ে একটু ইয়ে হয়ে যায়, ঠিকই আছে থাকুক।
ঠিক আছে দেবো না, তাই চিকেন চিকেন দিয়ে খাবে।
আর ইয়ে ইয়ে টমেটো সস দিতে পারো। হ্যাঁ,
তো চলো চিকেন আছে, চিকেনটা একটু গরম করে নেবো। বলতে বলতে সিটি হয়ে গেল। আর তাহলে আজকের ব্লগটা এখানেই রাখছি। আজকের ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, সাথে থাকো। শেয়ার তো করছি কিছু না কিছু, ভালো লাগা উচিত তোমাদের। চলো।
আমাদের রাত্রিবেলায় ডিনার রেডি। হ্যাঁ, বলতে গেলে এটা আমাদের ডিনারই। আর হ্যাঁ, বাবার জন্য রেডি হচ্ছে।
আর এখানে এই যে আদিত্যর বাবার জন্য খালি সস দিয়ে।
আর এই যে চলো, তো আমার খাবার রেডি হয়ে গেছে, মা বানিয়ে দিয়েছে, আর হেভি টেস্টি লাগছে। চলো আজকে ডিনার করে নিই।
यहाँ पे आपको देखने को मिलेगा बिल्कुल वैसे ही एक्शन देखने को मिलेगा, वैसे ही ओपन वर्ल्ड एनवायरनमेंट। वो मेरे को कमेंट सेक्शन में जरूर बताना कि आपकी ग्राफिक्स क्वालिटी है वो थोड़ी बहुत इम्प्रूव की गई है, जो कि काफी लोग कह रहे हैं शायद हम और से इतनी कर लेते थे। हालांकि होगा तो पूरे बॉलीवुड के लेवल अंदर।